ঘোষণা হলো খুশির ঈদ। ভারতে তথা পশ্চিমবঙ্গে খুশির ঈদ পালন করা হবে আগামী বৃহস্পতিবার। মঙ্গলবার সন্ধ্যায় চাঁদের দেখা মিলেছে, আর সেই কারণেই বুধবার সন্ধ্যা পর্যন্ত দেশবাসীকে এবার অপেক্ষা করতে হবে ঈদের জন্য। নানা রকমের খাওয়া, সেমাই, তার সঙ্গে সঙ্গেই খুশির ঈদে কোলাকুলি করা, এই সব কিছু তো থাকছেই। তবে তার আগে আগামী বৃহস্পতিবার ঈদ পালন করার জন্য এখন প্রস্তুতি চরমে। নাখোদা মসজিদের তরফে জানানো হয়েছে, আগামী 11ই এপ্রিল ঈদ উল ফিতর উদযাপন করা হবে। নাখোদা মসজিদের আহ্বায়ক নাসির ইব্রাহিম জানিয়ে দিয়েছেন যে 1445 হিজরি শাওয়াল মাসের চাঁদ দেখা যায়নি। ইনশাল্লাহ বৃহস্পতিবার ঈদ উদযাপন করা হবে। তাই টানা 29 দিন ধরে চলছে রমজান মাস। রমজান মাসে রোজা রেখে প্রার্থনা করছেন মুসলিম সম্প্রদায়ের সকল মানুষ। 29তম দিনে রোজা পালনের পরেই 30তম দিনে চাঁদের দেখার পর খুশির ঈদ পালন করা হবে। তো সেই অপেক্ষার জন্যই রয়ে গিয়েছেন মুসলমান সম্প্রদায়ের মানুষেরা। সাধারণত সৌদি আরবে ঈদ পালিত হওয়ার পরের দিন ভারতে ঈদ পালন করা হয়ে থাকে। আর এবার প্রথমে 8ই এপ্রিল, আবার অন্যদিকে ঈদ ঘোষণা হওয়ার কথা ছিল, তবে সৌদি আরব থেকে 8 তারিখ চাঁদ দেখা যায়নি, আর তারপর শুরু হয়ে যায় কপালে ভাঁজ পড়া। সেই কারণে ইতিমধ্যে এবার আরবে 10ই এপ্রিল খুশির ঈদ পালন হওয়ার দিন ঘোষণা করা হয়েছে। সেই মতো মঙ্গলবার ভারত থেকেও ঈদ ঘোষণা হওয়ার কথা ছিল আগেই। জানা গিয়েছে, 10ই এপ্রিল সৌদি আরব ছাড়াও একই সঙ্গে ইরান, ইউকে, ওমান, কাতার, তার সঙ্গে সঙ্গেই কুয়েত, বাহরিন, সঙ্গে মিশর, তুরস্ক এবং পূর্ব ও পশ্চিমের অন্যান্য দেশগুলিতেও খুশির ঈদ পালন করা হবে। কোরআন অনুযায়ী পবিত্র রমজান মাসে রোজা রাখার নিয়ম রয়েছে। আর এরপরই আল্লাহ একদিন নিজের সন্তানদের পুরস্কার প্রদান করে থাকেন, এমনটাই ধরে নেওয়া হয়। আর সেই রীতি মোতাবেক এবার সেই কারণে এই দিনটিতে গোটা বিশ্ব জুড়ে পালিত হতে চলেছে খুশির ঈদ। ক্যালকলিং টিভি।